ও নবী গো, তুমি আমার হৃদয় মাঝে আসো সারাক্ষণ, তোমার লাইগা কান্দে অন্তর, কান্দে আমার মন, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর দর দহর, মোহনে চায়ু টিয়া যাইতান মদিনার উপর, নবীজি তোমার লাইগা রে মাশাআল্লাহ। ও আমার প্রিয় ভাইরা, এত রাত পর্যন্ত কোরআন শোনার জন্য যারা বসেছিলেন তোমাদেরকে কেমনে ধন্যবাদ দেই। তবে আল্লাহর কাছে দোয়া করে দেই, আল্লাহ আমার এই কোরআন প্রেমিক গুলারে তুমি আল্লাহ তোমার খাজানায় কবুল করে নাও। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা বইসেন, কোরআনের এই তলবে আলেম গুলার দিকে একটু তাকিয়ে দেখবেন, এদের চেহারা থেকে নূর ঝরাচ্ছেন তিনি কে? এরা একদিন দেশের ওলামাই কেরাম বড় বড় আলেম হবে, এরা একদিন আজহারী হবে, এরা একদিন হাফিজুর রহমান সিদ্দিকী হবে। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? এরা একদিন হবে আমির হামজা, এরা একদিন হবে মামুনুল হক, এরা একদিন হবে আরিফ বিন হাবিব। আমার প্রিয় ভাইয়েরা, যদি আপনারা তাদের সাহায্য সহযোগিতা, মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেন, কোরআনের এই মাদ্রাসাগুলা যতই কায়েম হবে, এ বাংলাদেশে ততই ইসলামের রাজ কায়েম হয়ে যাবে। আর যদি আমরা এর থেকে পিছিয়ে যাই, আমাদের ইসলামও যিনি ধ্বংস করে নিবেন তিনিও কে? তিনিও কিন্তু আল্লাহ। এজন্য আমাদেরকে সঠিক পথে আসার দরকার আছে না নেই? এই যে মাদ্রাসা আজকে ছিলাম, আমি কিন্তু অনেক আগে রওনা দিয়েছি এখানে। এই ফোন কই, ফোন করে রাখলাম দোষ পকেটে। না ভাই, আমি কিন্তু অনেক আগে এসেছি। আসার পরে দেখলাম আপনাদের এই চমৎকার মাদ্রাসা। তা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমাদের এই কোরআনের মাদ্রাসাটাকে তুমি কবুল করে নাও। বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এই কোরআনের এই মাদ্রাসাগুলো আছে বলে আজকের ওলামাই কেরাম টিকে আছে। তাছাড়া আমি আপনি মাহফিল দিয়া কতটুকু শিক্ষা অর্জন করতাম। সম্মানিত ভাইয়েরা, অবশ্যই অবশ্যই কোরআনের মাহফিল গুলাও দরকার, আবার মাদ্রাসাগুলোর দরকার আছে না নেই? কথা বলেন। অবশ্যই সব কিছুর দরকার আছে। আপনি আমি যদি মাদ্রাসার গোলার থেকে চোখ তুলে নেই, সাহায্য করা বন্ধ করে দেয়, এমন একদিন আসবে এই মাদ্রাসাগুলো সবাই বন্ধ করে দেবে। মুফতি আমির হামজার ঘটনা ছোট্ট করে একটা বলতে চাচ্ছি, শুনবেন?
উনি বলতেছে আমার দেশে, ওনার বাড়ি তো কুষ্টিয়ায়, আমাদের যশোর জেলার পাশের জেলা। ডাক দিয়ে বলছে আমি ফজরের সালাত নামাজ আদায় করতে গিয়েছি, ফজরের সময় মসজিদে যেয়ে দেখি মুসল্লি মাত্র 3 জন। কয়জন? এখন আমি জিজ্ঞাসা করলাম, ভাই এখানে 3 জন কেন, আর সবাই কই? ডাক দিয়ে বলে, হুজুর আপনি তো ওয়াজ করে বেড়ান, আপনি তো খবর রাখেন না। আমি ডাক দিয়ে বললাম কারণটা কি বলেন? তো বললো, হুজুর আমাদের এই গ্রামে মানুষজনের নামাজই চেনে না। মুফতি আমির হামজা বাড়িতে চলে গেল। যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, মানুষ কেন নামাজ চেনে না, নামাজে কেন আসে না, এদের আগে নামাজ চিনানো লাগবে। কথা বোঝেন? এরা তো নামাজ আদায় করে না, এদের আগে নামাজ চিনানো লাগবে। সম্মানিত ভাইরা, একটা লোক ভ্যান চালায় কিসের আশায়? যে কিছু খোরাক হবে। তাছাড়া এমনি কি মানুষ ভ্যান চালায়? রোদের ভিতরে পুড়িয়ে পুড়িয়ে কি মানুষ এমনিই জন দেয়? কথা বলেন না, এরা এমনি জন দেয় না। তার একটা আশা আছে যে না, সারাদিন জন দেওয়ার পরে কিছু টাকা হবে, সেটা দিয়ে কিছু খাবার কিনে সন্তানাদি আমরা মিলে খাবো। তা সম্মানিত ভাইয়ারা, এই মানুষগুলো যারা নামাজ আদায় করে না, এদের আগে নামাজ চিনানোর দরকার। তিনি মসজিদের দুই তলার উপরে একটা মাদ্রাসা বানালেন, যেখানে মুরব্বীরা লেখাপড়া করবে। 3 মাস পরে উনি আবারও বাড়িতে যেয়ে দেখছে, যেই মসজিদে ফজরের সালাতে আসতো 3 জন, সেই মসজিদে এখন 3 কাতার মুসল্লি। কারণ এরা এখন নামাজ চিনেছে। যারা নামাজ চিনবে, কোরআন চিনবে, এরাই তো প্রকৃত কোরআন ও নামাজের প্রেমিক হবে। কথা বলেন ঠিক কিনা? যাক আলহামদুলিল্লাহ, যতটুকু বলেছি আশা করি আপনি বুঝতে পেরেছেন। বোঝেন জি?
হাফিজুর রহমানের হাফিজুর রহমান
এই শুনে, আচ্ছা আর মাত্র 2টা দিব না? আচ্ছা আচ্ছা আমি দিতেছি, শোনেন আমি যে জি হ্যাঁ বলেন, হ্যাঁ আচ্ছা ভাইজান, হ্যাঁ সবারটা দিতেছি আপনারা।
রেজাউল করিম রেজাউল করিমের দেন আর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাহলে আমার কাছে আর কেউ কিছু দাবি করবেন না, আমি 3টা কণ্ঠ শোনাবো। আমার আপনাদের এই যারা বলছেন এর থেকে বাইসা 3টা, যেহেতু আমাদের পাগড়ি অনুষ্ঠান আছে এখনো ভাই, রাত বেশি হয়ে গেছে। তো আমি হাফিজুর রহমান সিদ্দিক, আমার আগে যে দুইটা বক্তা ওয়াজ করছে, দুইজন বক্তা হাফিজুর রহমান সিদ্দিকের সুরে ওয়াজ করছে, ঠিক কিনা ভাই? এরা যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, বাহাদুরি করিও না রে যুবক, এত সুন্দর করে তারা আলোচনা করলো হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের সুরে। আশা করি কথাগুলো বুঝেছ রে যুবক, না বুঝা না বুঝার জীবন চালায় না। ও মুসলমান ইমানদার, যদি তুমি না বুঝা না বুঝা চলতে চলতে কবর একবার চলিয়া যাও, ফিরে আইসা ইবাদত করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলো? এবারা আচ্ছা, সাইদি সাহেবের সুর দিতে গেলে আমার সেই স্পষ্ট কণ্ঠটা লাগবে। আপনারা বুঝতে পারছেন, যারা আগে ভিডিও দেখছেন, আমার নাকে হালকা কথা উঠছে, ঠান্ডা লাগছে হঠাৎ, ঠিক কিনা বুঝতে পারছেন আপনারা? আমার কণ্ঠ এরকম, যারা শুনছেন হয়তো আগে বুঝছেন। তো আর যদি কখনো আসি বা সাইদি সাহেবের কণ্ঠ আমি যদি ঠান্ডা না লাগে তাছাড়া আমি শোনাইতে পারি না, ওনার মতন হয় না, কারণ ওনার কণ্ঠটা ছিল সাপ সাপ। রেজাউল করিমের কথা বলছেন? হ্যাঁ, রেজাউল করিম পীর সাহেব হুজুর একটু দিব।
রেজাউল করিম নাম নিলে একটু পীর সাহেব নামটা নেবেন।
হ্যাঁ, রেজাউল করিম পীর সাহেব হুজুর, পীর সাহেব হুজুরের আর শেষ। আচ্ছা ঠিক আছে, এই দুইটা দিয়ে ইনশাল্লাহ শেষ করে দেবো ইনশাল্লাহ। বাজান রে, এত রাত পর্যন্ত মাহফিলের ভিতরে বৈশা ছিলা, আমি জানি না কি নিয়া কবরে যাবা অথবা কি নিয়া মাহফিল থেকে তুমি রওনা দিবা। এই মাহফিল হবে কারোর জন্য কামিয়াব, আবার কারোর জন্য হবে ধ্বংস। আল্লাহর বান্দারা ভালো করিয়া মনে রাখো, কোরআন শুধু শুই না এইভাবে কইরা মুইঝা রাখলে হবে না। কোরআন আমল করার বস্তু, যারা আমল করতে পারবা তারাই হয়ে যাবা পুরো কামিয়াব। কথা বলেন ঠিক কিনা? হইছে? যাক, যতটুকু হইছে আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার পর্দার মা, যেহেতু রাত্র গভীর হয়ে গেছে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমরা আসুন আল্লাহর দরবারে বলে দেয়, মাবুদ তোমার দরবারে বলে দিলাম, রাত্র গভীর পর্যন্ত আমরা যারা আলোচনা শুনেছি, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। মহামান্বিত তুমি আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দিও, আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, যদি দেখা হয়, যদি বেঁচে থাকি আবার হয়তো দেখা হবে।
আর যদি মরে যাই কিয়ামতের ময়দানে দেখা হবে। আল্লাহর কাছে বলে দেন, আল্লাহ তুমি আমাদের কোরআন মেনে তোমার জান্নাতি হওয়ার তৌফিক দিয়ে দাও, বলি আল্লাহুম্মা আমিন। যাক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেরি হয়ে যাইতেছে। এবার জয় আমি যদি সুর শেষ করি, আপনারা যদি একটা ওঠেন তাইলে কিন্তু আমার সঙ্গে কথার সঙ্গে মুনাফিকি করবেন, কেউ উঠবেন না তো? বাজানো ও যুবক ভাইরা রে, তোমরা আমার কলিজার টুকরা গো, অবশ্যই অবশ্যই নবীরে ভালোবাসো, নবীর মহব্বতে দাড়ি দাঁড়াইখো গো, কারণ তোমার ইমান তো নবীর ভালোবাসার দৌলতে আসবে। আমার নবীর লাইগা অন্তর থেকে আমার অন্তরের গানটা চলে আসে। ও নবী গো, তুমি আমার হৃদয় মাঝে আসো সারাক্ষণ, তোমার লাইগা কান্দে অন্তর, কান্দে আমার মন, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর দর দহর, মোহনে চায়ু টিয়া যাইতান মদিনার উপর, নবীজি তোমার লাইগা রে। মাশাআল্লাহ, এই আল্লাহুম্মা আমিন কোন। যাক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন পাকড়ি বিতরণ অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ, আপনারা সকলে বসে ধৈর্য ধারণ করে উপস্থাপন করতে থাকবেন।